জয় শ্রী কৃষ্ণা, জয় গোপাল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এটা ছিল জন্মাষ্টমীর দিন করা ভিডিও। তো দেখো মা এখানে আমাদের গোপু দাদাভাইয়ের জন্য, মানে আমাদের গোবিন্দ দাদাভাইয়ের জন্য দেখো সব কিছু রান্নাবান্না করছে, তার জন্মদিন বলে কথা। একটু ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। আর এইখানে দেখো বারান্দায় হরিনাম হচ্ছে, তো তাই আমি একটু নিজেকে তোমাদের সামনে দেখালাম। দেখো এদিকটা আমার বড় ভাই, ছোট ভাই, আর ওদিকে বাপি হরিনাম করছে, আর ভাইয়ের একটা বন্ধু, ওরা হরিনাম করতে এসেছে। আর ওগুলো হচ্ছে বাপি সব বন্ধু। আর সেই দিকটা দেখো হরিনামে হচ্ছে তালে তালে আমার মা হাততালি দিয়ে একটু নাচ করছে রান্না করতে করতে। আর এইখানটা দেখো আমার ভাইয়ের বউ হচ্ছে, আমার বাপি যেহেতু তিলক কাটেনি, দেরি হয়ে গেছে বলে শুধু কোনো রকমে একটু ফোঁটা দিয়ে বসেছিল, তো আমরা সবাই তিলক কেটেছি দেখে বাপিও বললো আমারও একটু তিলক সেবাটা করে দাও, তো ভাইয়ের বউ সেটা করে দিচ্ছে, তিলক কেটে দিচ্ছে। তো সেই ভিডিওটা সত্যি কথা বলতে তোমাদের কাছে পুরো ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু আমার দেরি হয়ে গেল, কারণ হচ্ছে ওখান থেকে আমি কাল রাতেই ফিরেছি। কাল রাতে ফেরার পর ওখান থেকেই আবার একটা অনুষ্ঠান বাড়িতে, মানে আমার মেয়ের বাড়িতে গেছিলাম, তো সেই জন্য একটু ছাড়তে দেরি হয়ে গেল। এই দিকে দেখো আমার বড় ভাইয়ের মেয়ে হচ্ছে, সেও রেডি হয়ে গেছে, রেডি হয়ে সেও ওয়েট করছে কখন তার কাকিয়া তাকেও ওরকম তিলক সেবা করে দেবে। তো আমি ডাকলাম, ডাকতে আমার কাছে ভাইয়ের মেয়ে চলে আসলো পিসিমণির কাছে, এসে আমার কোলে বসে আমাকে বললো পিসিমণি একটু আমাকে নিয়ে একটু ছবি তোলো। তো সেই জন্য ওকে নিয়েও একটু ছবি তুললাম। আর পাশে রয়েছে আমার বড় ভাই, ছোট ভাই, ওরাও সবাই বসে রয়েছে। হরিনাম যেহেতু হচ্ছে তো বাড়িতে, তো তাই সবাই শুনছে। এই দেখো, আর সেদিনকে এত বৃষ্টি হচ্ছে, তোমরা তো সবাই জানো বন্ধুরা, প্রচুর বৃষ্টি হয়েছে, তো তেমন কেউ আমাদের আশেপাশে ওরা কেউ আসতে পারেনি। আর এই হচ্ছে ছোটো ভাইয়ের ছেলে, ওর বাবার কোলে বসে রয়েছে, সেও দেখো তিলক কেটেছে, তো কেউ বাদ যায়নি। তো একটু ভিডিও করছিলাম বলে ও একটু দুষ্টুমি করছিল আমার সাথে, পিসিমণির সাথে একটু খেলা খেলা করছিল। আর তারপরেই চলো আমি তোমাদেরকে আমার সোনা দাদা ভাইয়ের একটু দর্শন করিয়ে দিই, কেমন সুন্দর করে সেজেছে আর কেমনভাবে দাঁড়িয়ে রয়েছে তার শ্রী রাধারানীকে নিয়ে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখালাম তোমাদেরকে। আর এদিকে রয়েছে বাবা বড় মহাদেব রয়েছে, মহাদেবের সাথে নন্দী মহারাজ রয়েছে, সবাই রয়েছে। তো সবাইকে একটু আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই আজকে স্পেশাল দিনে তারা সবাই কেমন কিভাবে রয়েছে, সেটাই তোমাদের সাথে মানে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো গোপু দাদা ভাইরা এইখানটায় সব রয়েছে, এদিকটা আরও সব ঠাকুর রয়েছে। আর দেখো এইখানে দেখো এখানে একটা হচ্ছে রাধাকৃষ্ণ যুগল এ রয়েছে, পিকচার রয়েছে। এখানে আরও ঠাকুর রয়েছে। মা সুন্দর করে ঠাকুর ঘরটাকে সাজিয়ে রাখে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আমি তারপরে চলো তোমাদেরকে আমাদের গোবিন্দ দাদাভাইয়ের ভোগ দর্শন করাই। দেখো মা কত কিছু রান্না করেছে, তালের বড়া, সুজি, পায়েস, আর এখানে তো বিভিন্ন রকম স্ন্যাক্সের খাবার গোবিন্দ দাদাভাইয়ের জন্য রয়েছে, ফল রয়েছে, সাত রকমের ভাজাভুজি, নারকেল নাড়ু, তারপরে রয়েছে তোমার লুচি, আর ওদিকটা তো মিষ্টি তো আর কিছু বলার নেই, ক্ষীর মাখন থেকে শুরু করে সন্দেশ থেকে ছানা, দই থেকে শুরু করে সব কিছুই রয়েছে, কোনো কিছুই বাদ যায়নি, সব কিছুই আমার গোপু সোনা আর দাদাভাইকে দেওয়া হয়েছে। তারপরে মা এখানে একটু বলল, দাঁড়াও আমার ছেলের সাথে আমি একটু ছবি তুলবো। তা মাকে আমি তো বললাম ওরকমভাবে হচ্ছে না, তো তুমি এক কাজ করো ক্যামেরাটা সেই জন্য মায়ের হাতে ধরিয়ে দিয়েছি। তাই মাও একটু তার ছেলের সাথে পোজ দিয়ে ভালো করে ছবি তুলে নিল। নিয়ে তারপরে যেই আমাদের বারোটা পাঁচ বেজেছে, তারপরেই আমরা সবাই গোবিন্দ দাদা ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমাদের গোপু সোনাকে welcome জানালাম। শঙ্খধ্বনি করে, উলুধ্বনি করে, শাঁখ ঘন্টা বাজিয়ে welcome করার পর তারপরে মা এদিকে একটু আরতি করে নিচ্ছে। আমার গলার অবস্থাটা খারাপ, কারণ জলে রাস্তায় জল জমেছে, সেই জল ভিজে ঘেঁটে ঘেঁটে আমার গলাটা ধরে গেছে। এই দেখো ওখানে ঘর ঢাই বাজাচ্ছে আমার ভাইয়ের মেয়ে, এদিকে বড় ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ সবাই পাশে বসে রয়েছে, মন্দিরে রয়েছে, বারান্দায় হরিনামও হচ্ছে। আমরা সবাই মিলে এখানে প্রচুর মজা করছি। তো তোমাদের এই গোবিন্দ দাদা ভাইয়ের হচ্ছে ভোগ দর্শন করে আর গোবিন্দ দাদা ভাইকে দেখে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আর এর মধ্যে তো কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো তোমরা দেখেছো, তো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।